মিঠিঝোরা ধারাবাহিকের আগামী পর্বে আমরা সবাই দেখতে চলেছি পুলিশ অফিসার অ্যারেস্ট ওয়ারেন্ট দেখিয়ে অনির্বাণকে ধরে নিয়ে যেতে দেখলে তখনই সেখানে একটা মেয়ে এসে বলে বসে, এক মিনিট। এই কথা শুনে অনির্বাণ বাইরের দিকে তাকাতেই চমকে ওঠে। এরপরে দেখা যায় রায় সশরীরে অনির্বাণের বাড়িতে এসে উপস্থিত হয় আর রায় পুলিশ অফিসারকে বলে ওঠে, আমি আত্মহত্যা করিনি। তখন অনির্বাণ রায়ের দিকে তাকিয়ে রায় বলে বলে ওঠে। এরপরে দেখা যায় রায় পুলিশ অফিসারের সামনে হাত জোড়ো করে বলে ওঠে, প্লিজ অফিসার, আপনি এখান থেকে চলে যান। তারপরে পুলিশ অফিসার চলে যাওয়ার পর রায়কে নানানভাবে অপমান করে, নানানভাবে অপমান করে তার মা। নানানভাবে অনির্বাণের মা রায়কে অপমান করতে থাকে। তখনই অনির্বাণ তার মাকে বলে বসে, থামো মা। তারপরে অনির্বাণ রায়ের সামনে ক্ষমা চাওয়ার জন্য তার সামনে দাঁড়ায়। তখনই রায় উল্টো দিকে মুখ ঘুরিয়ে চলে যায়। তো সেইটাই অনির্বাণ এক দৃষ্টিতে তাকিয়ে থাকে রায়ের দিকে। তো এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। আগামী আপডেট পাওয়ার জন্য পঞ্চানন প্রামাণিক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে পাশে থেকে যাবেন। এইরকম নিত্য নতুন আপডেট অবশ্যই তাড়াতাড়ি পেয়ে যাবেন। মিঠিঝোরা আপডেটের পাশাপাশি আমার পঞ্চানন প্রামাণিক ব্লগটাও বা চ্যানেলটাও তোমাদের সামনে শেয়ার করি। পাশে থেকো, সাথে থেকো, একটা লাইক দিয়ে দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। গুড মর্নিং ফ্রেন্ড, সবাই কেমন আছো? I hope তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও তোমাদের ভালোবাসা, আমার গোপাল সোনার আশীর্বাদে সবাই ভালো আছি। তো দেখো সকাল সকাল অনেকক্ষণে উঠে পড়েছি, আজকে মঙ্গলবার। তো দেখো আমার ছেলে মেয়ে সবাই স্কুলে যাচ্ছে আর সবাই রেডি হয়ে গেছে, আর সবাই কিন্তু রেডি হয়ে চলে যাচ্ছে। টাটা করে দিলাম। তো আজকে না সবাই ক্রিম পাউডার নিয়ে যাচ্ছে। পাশেই তো দুটো দোকান হয়েছে তোমরা জানো, আর খুব ভালো, যখনই যেটা প্রয়োজন হয় ওখান থেকে নিয়ে চলে আসি। আর খুব ভালো সব জিনিসপত্র খুব ভালো ভালো রাখে, তার জন্য বাইরে কোথাও আমি বাজার করি না। আমার যখন যেটা প্রয়োজন আমি সামনের দোকান থেকেই নিয়ে চলে আসি। আর তোমাদের দাদাভাইকে কোনো চাপ করি না। আর এখানে দেখো আমি রেডি হয়েছি, স্নান করে ফুল তুলবো। আর ছেলে মেয়েকে রেডি করে বের করে দেওয়ার পরেই কিন্তু আমি রেডি হয়ে গেছি, ফুল তুলবো। তো দেখো আজকে মঙ্গলবার, বাড়িতে একটু মা কালীর, আর তোমরা তো সবাই জানো কৃষ্ণ কালী মাকে, তোমরা কে না জানো বলো? সবাই জানো, সবাই চিনো। আমাদের ইউটিউব থেকে আমি শুনেছি, দেখেছি।
রাধে রাধে ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর দেখো আজকে সকাল সকাল উঠে পড়েছি, তো ছেলে মেয়ে স্কুলে চলে গেল, তোমাদের শেয়ার করলাম। আর এখন দেখো আমি আমার গোপাল সোনার জন্য লুচি বানাচ্ছি আর আলু ভাজা বেগুন ভাজা করব, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর সকাল এখন বাজে সাড়ে সাতটা, এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। অবশ্যই সাথে থেকো, পাশে থেকো, একটা লাইক দিয়ে দেখতে থাকো, খুব ভালো লাগবে, খুব ভালো মানে মজাদার ব্লগ আসছে, অবশ্যই তোমরা সাথে থেকো। আর এখন এই যে দেখো লুচিগুলো সামনে নিয়ে আসো, এই যে ময়দাটা মেখে নিয়েছি, ময়ন দিয়েছি, নুন টুন দিয়ে মেখে নিচ্ছি। এখন একটু ভালো করে মেখে নিয়ে তারপরে আমি তোমাদের কাছে নিয়ে আসবো কি কি দিলাম, কি করব, সারাদিন কি করব না করব সব তোমাদের সাথে শেয়ার করব। সাথে থেকো, পাশে থেকো, একটা লাইক দিয়ে দেখতে থাকো, খুব ভালো লাগবে।
ওদিকে তো লুচি ভাজা চলছে, আর একটু এদিকে তোমাদেরকে দেখিয়ে দিলাম যে আমার গোপাল সোনাকে দেখো স্নান টান কিন্তু হয়নি আমার গোপাল স্নান। আর এখানে দেখো ফল রেখেছি, কৃষ্ণ কালী মায়ের ফটোটাও রেখেছি এখানে। আর আমার কৃষ্ণ কালী মায়ের কাছে না গোপাল থাকতো, তাই জন্য আমি গোপাল সোনাকেও আমার পাশে রেখেছি আর কৃষ্ণ কালী মাকেও আমি পাশে রেখেছি। দিয়ে আমি পুজোটা করছি। আর পুজোর জন্য দেখো সব কিছু আয়োজন চলছে।
আমার গোপাল সোনার জন্য আলু ভাজা, বেগুন ভাজা, দেখো লুচি হয়ে গেছে। আমার গোপাল সোনাকে এবারে স্নান করাবো, স্নান করিয়ে আমার গোপাল সোনাকে ভোগ দেব। আর এখানে দেখতে পাচ্ছ জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মা আছে এখানে। গোপাল কৃষ্ণ কালী মাকে ভোগ নিবেদন করেছি, এখনো পুজো করিনি, পুজো করব। তো চলো সব রেডি করি। আলু বেগুন ভাজাটা হচ্ছে, আর ওখানে দেখো মেয়ে কাজ করছে। আর চলো সাথে থেকো। আলু বেগুন ভাজাটা হচ্ছে, ওটা হয়ে গেলেই কিন্তু গোপাল সোনাকে স্নান করাবো। আর আমার গোপাল সোনার পুজোটা হয়ে গেলে, মানে ভোগ নিবেদন হয়ে গেলে আর মনে হয় না যে চাপ আছে বলে, ওইটা হয়ে গেলেই ব্যাস। তো দেখো আমার গোপাল সোনার ভোগ রান্না হচ্ছে।
কালী মা কি জয়, কৃষ্ণ কালী মা কি জয়, কৃষ্ণ কালী মা কি জয়, মা কৃষ্ণ কালী মা কি জয়, মা কৃষ্ণ কালী।
আর এদিকে দেখো তোমাদের দাদা ভাই একটু ক্যামেরা করে একটু প্রণাম করে নিচ্ছে, কেন কি সে তো ছিল না, তারপরে বাড়িতে এসছে তখন দেখছে যে সব গুছানো হয়েছে, আমার আসন পাতাও হয়ে গেছে। তো দেখো তোমাদের দাদা ভাই একটু প্রণাম করে নিচ্ছে আর সব কিছু দেখাচ্ছে। আর আমার এখানে পরমান্নটা রান্না হয়ে গেছে, দেখো সব কিছু টুকটাক করে মোটামুটি করেছি। আর এখানে দেখো আমার গোপাল সোনাও রয়েছে, ফল মিষ্টি লুচি সব কিছু আমার ঠাকুরের সামনে সব কিছুই আছে আমার গোপাল সোনার সামনে আর কৃষ্ণ কালী মায়ের সামনে সব কিছুটা রয়েছে। আর তবে দেখো গোপালের গোপালের যে মালাটা দেখো, গোপাল সোনার গোপাল সোনার মালাটা খুব সুন্দর, তাই না? খুব ভালো হয়েছে। তো গোপাল সোনাকে স্নান করিয়ে দিয়েছি। আর দেখো প্রদীপ জেলে ধূপ টুপ জ্বেলেছি, সব কিছুই করেছি, শুধু মানে কোনো কিছু করা হয়নি বলে নয়।
কৃষ্ণ মায়ের মালা গাঁথা হচ্ছে, কৃষ্ণ কালী মায়ের মালা গাঁথা হচ্ছে বেলপাতা দিয়ে, শুধু বেলপাতা দিয়ে ভালোভাবে গাঁথা হচ্ছে। ঠাকুর পুজো হবে বলে আজকে মঙ্গলবার।
কৃষ্ণ কালী মায়ের মালা, কৃষ্ণ কালী মায়ের সোনা মা আর মঙ্গলা মায়ের মালা গাঁথা হচ্ছে। তো রান্না বান্না হয়ে গেছে, অনেক কষ্টে সব কিছু করলাম, পুজো টুজো কমপ্লিট করে। আর এখানে দেখো কুমড়ো পুঁই শাকের দিয়ে একটা ঘন্ট হয়েছে। আর এখানে প্রেসার কুকারে তো ভাত করে নিয়েছি। আর এখানে দেখো লাউ ডাঁটার ঝোল করেছি, আদা জিরে বাটা পোস্ত বাটা দিয়ে, খুব সুন্দর ঢুক খুলতে একটা সেন্ট আসলো। তো ছেলে মেয়েরা সবাই স্কুল থেকে চলে এসেছে।
ওদিকে রান্নাবান্না করে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আর নিরামিষ খেতে সত্যিকারের খুব ভালো লাগে। নিরামিষ খাওয়ার মজাটাই আলাদা। যারা নিরামিষ পছন্দ করে না সেটা একটা আলাদা ব্যাপার, কিন্তু বেশি দিন আমিষ খেতে খেতেও না মনে হয় না আর ভালো লাগছে না, একটু নিরামিষ খাই। কিন্তু দেখো কত সুন্দরভাবে সবাই মিলে খেয়ে নিচ্ছে। আমার ছেলে মেয়ে বলতে গেলে এই দুটি জন, মানে ছেলে আর আমার বড় মেয়ে কিন্তু নিরামিষ খেতে পারে না, যাই হোক সুন্দর খেয়েছে। আর দেখো একদম বিকেলবেলায় চলে এলাম, সবাই বলছে পাটিসাপটি খাবো, মানে পিঠে খাবো। পিঠে বলতে এটা পিঠে বলা যায় না, কিন্তু পাটিসাপটি এটা একটা খাওয়ার, তো এটাও বানাচ্ছি। তো আমাদের আবার না এবছর পিঠে খাওয়া যাবে না, কারণ বাবা মারা গেছেন, তো বাবা মারা গেলে ওসব খাওয়া দাওয়া চলে না। তবে একটা নিয়ম ছিল, সে সময় যদি আমরা ওই যেদিনটা নিয়ম ভঙ্গ হয়েছিল সেদিনে যদি আমরা একটু পিঠে বানিয়ে খেতাম তাহলে হয়তো খাওয়া যেত, কিন্তু সেদিনে আমাদের এমনই শরীরের অবস্থা, পিঠে বানাবার কারোরই ক্ষমতা নেই। শুধু মনে হচ্ছে যে সব ফেলে দিয়ে একটু শুতে পারলে বাঁচি, এরকম একটা মানে শরীরটা আর নিচ্ছিল না। অনেকে আমাকে ফোন করেছিল, আমার দাদা ভাই আর আমার বাড়িতে আমার ননদ, তার মেয়েরা সবাই বলেছিল হ্যাঁ পিঠে করে খাও, একটা হলেও দাঁতে কাটো, নাহলে সারা বছর খেতে পাবে না। আমি বলি আমাদের খাওয়ার দা লাগবে না, পিঠে খাওয়ার আমাদের কেউ লোক নেই, পিঠে খাওয়ার তো দরকার নেই, ছাড়ো। তো তাই ভাবলাম আমার দাদা ভাই নারকোলটা দিয়েছে, একটু ময়দা দিয়ে একটু পাটিসাপটি বানাই, তো আমার গোপাল সোনাকেও দেয়া হবে আর আমরাও খাবো বলে দেখো পাটিসাপটি বানাচ্ছি। এদিকে নারকেল কুড়ছি, নারকেলটা কোড়া হয়ে গেছে, একটু বাইরে বেরালাম, দেখছি প্রচণ্ড মেঘ এসেছে, কিন্তু আজকে কিন্তু বৃষ্টিটা হয়নি জানো তো। মানে আজকে বলতে গেলে তোমাদেরকে ছাড়ছি আজ পরের দিন ভিডিওটা, ওটা হচ্ছে সোমবার মঙ্গলবারের ভিডিও। একটু কোনো বৃষ্টি হয়নি, প্রচণ্ড রোদ। হ্যাঁ তো দেখো ওই পাটিসাপটি বানাবার জন্য আমার কিন্তু এই তাল পাতাটা প্রয়োজন, এটা না হলে আমি বানাতে পারি না।
তাল পাতা লাগবে, এখানটায় গাছে তাল গাছ আছে, তাই আসলাম আনতে।
অনেকে এমনি বেশ সুন্দর করে বানায়, তো মানে এটা ময়দাটাকে মেখে ওই তাওয়ার উপরে দিয়ে দিল বা কড়ার উপরে দিয়ে দিল, হাতে করে চালিয়ে দিল, আমি পারি না। আমাকে একটা এইরকম একটা তাল পাতা বা যে কোনো একটা শক্ত জিনিস লাগে যেটা আমি পারি।
তাল পাতা নিয়ে আসলাম। আমার পাটিসাপটি বানাতে গেলে এরকম একটা পাতা লাগবে, এই তাল পাতা, এই মানে এটা এটা দেখাবো কিভাবে আমি করব কাজটা। তো এটা আমার মা দিয়েছিল অনেক দিন আগে কেটে, তো সেটা আমি নিয়ে আসলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো।
নারকেলের পুরটা ভেজে নিয়েছি চিনি দিয়ে। আর এখানে দেখো ময়দাটাকে জলে গুলেছি, জলে একটু খাপ খাপ করে গুলেছি। এটা তো সবাই বানাতে জানে, এটা আর বলবার কিছু নেই। তা আমি এইভাবে বানাই, তো অনেক দিন পর বানাচ্ছি।
ছেলে মেয়ে সবাই খাবে বলে। তবে না আমার ছেলে একদম পছন্দ করে না। আমার ছেলেকে আমার ছেলে বলেছে মা তুমি বানাও, তবে আমাকে যে এইরকমভাবে বানাচ্ছ এইটা আমাকে একটা পাতলা করে দেবে, দুটো তিনটে খাবো, কিন্তু আমাকে চিনি নারকোল দিয়ে আমাকে দেবে না। মানে মিষ্টি জিনিসটা একদম পছন্দই করে না। পিঠে পুলি একদম আমার ছেলে খায় না। শুধু এই যে এই রুটির মতনটা করেছি, এই গোলা রুটির মতন, এইটা পছন্দ করছে, এইটা খায়। এইটা ও কি করেছে লাস্টে সস দিয়ে খেয়েছে। তো দেখো এরকম পাতলা পাতলা করে আমি এইভাবে মুড়ে আবার চারকোনা করে মুড়ে আমি রেখে দিচ্ছি। এই হয়ে গেল আমার পাটি সাপটা। তো আমি এরকম করে বানাই, তোমরা কেমন করে বানাও অবশ্য কমেন্টে জানিও। তো আমি জানি তোমরা আমার থেকে আরও খুব সুন্দর পারো, আরও খুব ভালো করে জানো। আমি না পিঠে পারি না, কারণ আমি খুব ছোটোবেলায় বিয়ে হয়েছি।
অত বানাতে।
আমি মা মায়ের মা সব কিছু করতেন, মা খুব সুন্দর সব কিছু বানাতেন, কিন্তু আমি না ঠিকঠাকভাবে আমি বানাতে পারতাম না। কিন্তু খেতে অসাধারণ হয়েছে জানো তো, সবাই মিলে খেয়েছি। আর আমার ছেলে তো ওই একটা রুটির মতন করে দুটো তিনটে খেয়েছে আর সস দিয়ে, তবে আমরা খুব ভালো করে খেয়েছি। আর দেখো বেশি বড় করবো না ভিডিওটা। এতক্ষণ আমার পাশে থাকার জন্য তোমাদেরকে জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে পাশে থেকো। আর আমার মিঠি ঝোড়া আপডেটের সাথে সাথে আমার পঞ্চানন প্রামাণিক ব্লগটাও তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু এসেছো সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে পাশে থেকে যেও। তো দেখো এইভাবে এইভাবে কিন্তু আমি পাতাটা নিয়ে কাজ করি। আমি যে পাতাটা কেটে আনলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো পাতাটা একটুখানি কেটে আমি পাতাটার সাহায্যে এইভাবে আমি করি। আমি বেশি ভালো করে পারি না, যাই হোক যেমনই করেছি মোটামুটি সবাই ভালো করে খেয়েছে। আর আমার গোপাল সোনাকে তো অবশ্যই আমি ভোগ নিবেদন করেছি, আমার গোপাল সোনাকে না দিয়ে আমি খেলাম না। তো খুবই ভালো লাগলো। তো অবশ্যই যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমি সব ঠাকুরকেই দিলাম, আমার কৃষ্ণকালী মাকেও দিলাম, আর এখানে আমার গোপাল সোনাকেও দিলাম। তো tata, bye bye, good night.